75 টাকা, 80 হলো, 85 হলো।
তো আজ চলে এসেছি একদম কাক ভরে সেই যাত্রাগাছি নিউ টাউন থেকে আর বেদেমারি এক আত্মীয়র বাড়ি এসেছি। আজকে এখানে জাল দেওয়া হবে, ভেটকি চাষ করে রেখেছি, ছাটি চাষ করে রেখেছি এই পুকুরে, জাল দেবে ওই জন্য এসেছি। জাল আসছে সেজন্য অপেক্ষা করছি, রোদটা পাচ্ছি, শীত তো পড়েই গিয়েছে। তো চলো দেখতে থাকুন।
গিয়েই প্রথমে হালকার উপর দিয়ে নাস্তা পানি করে তারপর নেমে পড়লাম পুকুরে পালা তুলতে। পালাগুলো তোলার পরে তারপরে এবারে জাল দেওয়া হবে। আর এটা কোনো পুকুর না, আসলে এটা হচ্ছে একটা বড় ভেড়ি, মানে এইটা হচ্ছে তার সেই ভেড়ির পুকুর ছোট, মানে পুরো ভেড়িতে একটা করে ছোট ছোট করে গর্ত থাকে। আর প্রথম খেপে মাছ তেমন একটা আসেনি জালে, কারণ জাল টানার সময় কিছু পালা পড়েছিল আর তার জন্য মাছ অনেকটা বেরিয়ে গিয়েছিল। আর জাল প্রায় 3-4 বার টানা হয়েছিল, কিন্তু আমি ভিডিও দিচ্ছি একবারের, কারণ যেহেতু ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে সেজন্যই এক খেপের ভিডিও আমি দিয়েছি। আর আমি তো শুধু এখানে জাল ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম তামাশাটা, মানে কি হারে মাছ খালি ঝটাপটি করছে। আর এখানে যেহেতু সব রকমের মাছ আছে, ভেটকি, সালপিয়া, গ্লাস কাপ, ছাটি, মানে চিংড়ি, যেটা গলদা চিংড়ি বলা হয় সেটা, তো সব রকম মাছ আছে, সেজন্যই আসলে সবগুলো বাছাই করে করে এক একটা পাত্রে রাখা হচ্ছিলো। এগুলো যাবে বিক্রির জন্য বাজারে। এটা তো শুধু এরকম একটা ভেড়ি, এর সাথে আরও ভেড়ি আছে, মানে 3-4টে ভেড়ি এখনও আছে, তো সেগুলোতে এরকমভাবে মাছ ছাড়া আছে। আর ওই ভেড়িগুলোতেও মাছ ধরা ব্যাস, সেই সব ভিডিও আস্তে আস্তে এক এক করে আপলোড করতে থাকবো। আর এইদিকে দেখুন, মানে এটাকে কি খাঁচি না যা কিছু বলে, হাপা বলে সম্ভবত। তো এর ভিতরে সব ভেটকি মাছগুলো জাবানো ছিল, তো সেগুলোকে তুলে তুলে এখন এবারে এক এক করে বস্তায় বন্দি করতে হবে, কেন বাজারে নিয়ে যেতে হবে। আর এখানে এই ভেটকি মাছগুলো ধরে তোলার সময় আমার হাতটা কেটে গিয়েছিল, কারণ ভেটকি মাছের কানগুলোতে বিশাল ধার, এত ধার কি বলো ব্লেডের চেয়েও, মানে যখন কেটেছে আমি বুঝতেই পারিনি, তার কিছুক্ষণ পরে দেখি অটোমেটিকভাবে রক্ত বার হচ্ছে। তাই আমি আর বেশি ওস্তাদি না করে ওদের হাতে ছেড়ে দিলাম, ওরাই এক এক করে তুলে নিচ্ছিল বস্তার মধ্যে। আর এগুলোকে তুলে নেওয়ার পর তারপরে আসছে ছাঁটি তোলার পালা, মানে গলদা চিংড়ি যেটা আর কি। আর এই গলদা চিংড়িগুলোকে আলাদা একটা নেটে ভরে নিয়ে তারপরে আমি আবার নেমে পড়লাম একটু পুকুরে, হোড়াহুড়ি করে গাটা ধুয়ে নিলাম। তারপরে হালকার উপর দিয়ে পেটে কিছু দানা পানি ফেলে বেরিয়ে পড়লাম তিনজনে বাজারে যাওয়ার উদ্দেশ্যে। মাছ আগেই চলে গিয়েছিল, আমরা শুধু যাচ্ছিলাম বাজারে, মানে কেমনভাবে কি বিক্রি হয়, কেমন কি দাম হয়, তো বাজারটা দেখার জন্য আসলে আমরা যাচ্ছিলাম। আর এই বাজারটার নাম হচ্ছে বাবুরহাট বাজার। এই লোকেশনটা হচ্ছে মানে জীবনতলা, দেউলি বাজার, এরই আশেপাশে এই বাজারটাও অবস্থিত। তো বাজারে প্রথমে গিয়ে মাছগুলো ঢেলে দিচ্ছিল চুপড়িতে, তারপরে এবারে নিলাম হবে মাছগুলো।
95, 400, 400 বিট হলো, 400 বিট হচ্ছে, 400 বিট হলো, 400 বিট হচ্ছে, 400 বিট হলো, 400 বিট হলো, বলা আছে 400 বিট হলো, 400 টাকা ফকির, 400 টাকা ফকির। এই যেমন এদিকে ওই একটা দিচ্ছে, এই দাঁড়া, 65, 70 হলো, 75 হলো, 75, 75 টাকা, 80 হলো, 85 হলো, 85 হচ্ছে, 85 টাকা।
400 টাকা করে। আর মোটামুটি দেখলেনই তো মাছগুলো কেমনভাবে নিলামে বিক্রি হলো। মানে এখানে পাইকারি মার্কেট যেহেতু, তাই এখানে এরকমভাবে বিক্রি করতে হয়। আর গলদা চিংড়িগুলো বিক্রি হয়েছিল 400 টাকা কিলো করে, আর ভেটকিগুলো কিছু পেয়েছিল 500 আর কিছু পেয়েছিল 480 করে সম্ভবত। আর গলদা চিংড়ি প্রায় 30 কিলো ছিল, আর ভেটকি মাছও প্রায় ওরকমই 25 থেকে 30 কিলো ছিল। তো এবারে আপনারা একটা ধারণা করতেই পারেন যে কত টাকা বেচা কেনা হয়েছে। আর আজকে এখানে শেষ করছি। আর এই মাছ ধরার পার্ট 2 দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করবেন।